আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সংসদ টিভিতে প্রচারিত প্রাইমারি এর হোমওয়ার্কগুলি আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। প্রথমে রুটিনটি দেখে নেই। প্রথম শ্রেণী বাংলা, দ্বিতীয় শ্রেণী ইংরেজি পূর্ণপ্রচার, পঞ্চম শ্রেণী ইংরেজি। প্রথম শ্রেণী বিষয় বাংলা, পাঠ উনিশ, ত বর্গের সংশ্লিষ্ট বাক্যসমূহ বলি ও শুনি, পৃষ্ঠা ছাব্বিশ। বাড়ি কাজ ত থেকে দন্তান্ন পর্যন্ত। Class two subject English, unit eleven, lesson one থেকে three, A B C, head and shoulder. Homework: head, eyes, nose, ear, mouth, shoulder, knee, toes এগুলি শিখবে। এবং class five unit nine lesson seven eight occupation one language focus, page thirty seven. Homework হচ্ছে এটা ল্যাঙ্গুয়েজ ফোকাসের উপর capital letter, full stop and question mark দিয়ে কিছু সেন্টেন্স করতে হবে। তারপর সে হোমওয়ার্কে এখানে এখানে প্রশ্ন আছে, পাঁচটা করে সেন্টেন্স করতে হবে। তো বন্ধুরা, এই হলো আঠারো জুনের এর প্রাইমারি এর হোমওয়ার্ক। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।